হাই গাইজ, আসলাম নতুন ব্লগ। এটা হলো দুপুরে খাওয়া দাওয়ার ভিডিও। এটা হলো বেগুন ভাজা, এটা হলো ফুলকপি দিয়ে তরকারি, এটা হলো বাঁধাকপির তরকারি, এটা বেগুন ভাজা। এই যে মা সার্ভ করছে সবার খাবার, এই যে সবার খাবার সার্ভ করছে, ফুলকপি দিচ্ছে, বাঁধাকপি দিচ্ছে। ফুলকপির মধ্যে অনেকগুলো সবজি দেওয়া আছে, তাই খেতে হেভি ইয়ামি হয়েছে। এই যে কলাইয়ের ডাল, এই যে আমি একটু ভিডিও করছি, ভিডিও করা শিখছি, মানে ভিডিও করতে জানি না তো, ব্লগ করতে, ব্লগ করার আমার অনেক দিনের শখ, কিন্তু ব্লগ করতে পারি না, কেউ শেখায় না, কেউ বলে না, কাউকে জিজ্ঞেস করলেও কেউ বলতে চায় না কেমন করে করে বা কীভাবে করে, কেউ একটু বলেও দেয় না। আমার বান্ধবীরা হেভি হিংসুটে, আমার বাড়ির লোক আর আমার পরিবারের লোক তো আমার জঘন্য। তাই।